আপনি কি পাথর? একটা বার মুখ ঘুরে আমার দিকে তাকান, একটা বার আপনার স্ত্রীর মুখটা দেখেন।
সম্মান থাকতে থাকতে ওই বাসার থেকে বাইরে আয়। আর বাইরে আনার সময় যা কিছু পাবি, গয়না গাটি, টাকা পয়সা সব বোসকা বাইন্দা বাইরে যাবে। আমি তোরে সাহায্য করব, ঘাট দূরা করাতে বাইর করে দেব।
কি তুই আমারে ঘাড় ধাক্কা দিবি? আমারে ঘাড় ধাক্কা দিয়ে বের করবি? দাঁড়া, দেখাইতেছি তুই।
কি করলি? এটা কি করলি? তোর সাহস বাড়ছে না? একদম খুন করে ফেলাম। মানুষ একদম খুন করে ফেলাম। খুন কইরা লাশ মাটিতে পুঁতে রাখুন তো টেরে পাবে না। তুই চিনস মানুষ, তুই ফেরে চিনস।
আমারে মারেন কেন? আমারে মারেন কেন? মাত্র ৫,০০০ টাকা চাইছি, পালকি আনো সে টাকাটা দেয়া গেল না। আমার মায়ের বিয়ে হয়েছে বড় লোকের ঘরে, তার শ্বশুরের টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুর অভাব নাই। সেইখান থেকে মাইরা মাইরা আপনি খাইতেছেন, আর আমি ঘরে বসে থাকবো? ঘরে বসে বসে আঙ্গুল চুষবো? ডিম পাড়ে হাসে, খায় বাগডাসে। ওই হাঁসটা তো আমার ছিল।
ওই তুই এসব কথা আমার কইতাছিস কেন? আমার কইতাছিস কেন? তোর টাকার দরকার, তুই পালকিরে ফোন দে, পালকিরে ফোন দে, ক যে তোর টাকার দরকার, নাহলে কাতাল করে দিবি। কইতে পারস না? কইতে পারস না? খাড়া, আমি ফোন দিতাছি, তুই এখনই পালকিরে কবি, আমি ফোন দিতাছি। ধর, কথা ক, কথা ক।
হ্যালো, কে বলছেন?
পালকি আছে?
কে বলছেন আপনি?
আমি পালকির মা কইতাছি।
পালকির মা?
হ্যাঁ, পালকি একটু ধ্যান যাইব,
কি ব্যাপারে?
সেইটা আমি পালকিরাই কমু।
আমাকে বলুন, তাতে আপনার সুবিধেই হবে।
সুবিধা? কি সুবিধা?
আপনার কি কোনো সাহায্য দরকার? মেয়ে কি টাকা পাঠায়, গহনা পাঠায়?
না না, ওসব কিছু না। আমি পালকিরে কইছিলাম আমার ৫,০০০ টাকা পাঠাইতে।
ও, 5 কেন, 20,000 টাকা দেব। আমার কথা শুনতে হবে, আমি যা যা বলবো তাই তাই করতে হবে। পারবেন?
২০,০০০ টাকা? যা বলবেন তাই করব।
10,000 টাকার লাগে আমি মাইয়ারে বেচা দিছিলাম।
হ্যাঁ, কি কি বললেন?
না কিছু না, কি করতে হবে বলেন?
সময় মতো সব বলে দেব। আপনি আমার সঙ্গে দেখা করবেন। আর হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা দেন। আমি যথাসময়ে আপনাকে ফোন করব। আর হ্যাঁ, আপনার সঙ্গে যে আমার কথা হয়েছে এটা কেউ যেন না জানে।
আচ্ছা ঠিক আছে, কেউ জানবো না, কাক পক্ষীও জানতে পারবো না। যাক, পাশের জায়গায় বিষ আসতেছে। আল্লাহ মেহেরবান, আল্লাহ যারে দেয় সাপোর্ট পাইরা দেয়। পালকি, তুই তোমার 5,000 টাকা দিলি না, তাই তোর কাছ থেকে আমি মুখটা ফিরাইয়া নিলাম।
তাহলে আমরা এখন যাই আশরাফ। চলো।
হ্যাঁ, সেই ভালো। অনেক রাত হয়েছে, আর তাছাড়া ওই মেয়েটাকে একলা বাড়িতে রেখে এসেছি। অবশ্য মা আছেন, তবুও বুঝতেই তো পারছেন।
ঠিকই বলেছেন ভাবি, দিনকাল তো ভালো নয়। আপনারা তাহলে আসুন, আর সব কথাবার্তা তো একদম ঠিক হয়েই গেল।
হ্যাঁ, আশরাফের কিন্তু কোনো কিছুই চোখ এড়ায়নি, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে সব ঠিক করে রেখেছে।
কি আর করবো বলুন সাদি ভাই, মেয়ের বাপ, মেয়ের বাপ হলে আপনি বুঝতে পারতেন মেয়ের বাপের কি জ্বালা।
হ্যাঁ সেইটাই, একদম ঠিক। ওই যে বিয়ের আগে মেয়েদের বাপের জ্বালা আর বিয়ের পরে স্বামীর জ্বালা।
দেখলেন ভাবি, সাদি ভাই কিন্তু আমাদেরকে নিয়ে রসিকতা করছেন।
সেটা তো বুঝতেই পারছি। শোনো, মেয়েরা হলো স্বামীর গলার অলংকার, তারা কখনোই জ্বালা হতে পারে না, তাই না?
একটু ফান করলাম আর কি। আশরাফ, তাহলে এখন আমরা যাই। নির্বিঘ্নে বিয়েটা হয়ে গেলেই আমরা সবাই বেঁচে যাব।
হ্যাঁ ঠিক ঠিক।
সাদি ভাই,
হ্যাঁ,
মানে একটু কথা ছিল।
কি কথা বলো?
না, একটু পার্সোনাল আর কি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই,
কেন, আবার কি কোনো সমস্যা?
না না ভাই, কোনো সমস্যা নেই। এই মানে বিয়ে শাদির কথাই বলবো, আপনারা কোনো চিন্তা করবেন না। আপনারা বরং ভিতরে গিয়ে একটু বসে গল্প করুন।
কিন্তু সব কথা তো হয়েই গেল, তুমি এখন আবার কি কথা বলবে?
আরে বাবা, দুই বিয়াই মিলে একটু গল্প গুজব করবো, তোমরা যাও তো যাও।
বলো কি বলবে?
সাদি ভাই, একটা কথা,
হ্যাঁ বলো।
মানে ঘর পোড়া গরু তো, সিঁদুরে মেঘ দেখলেই ভয় পাই।
হ্যাঁ, কিন্তু কি হয়েছে বলো তো?
বলছিলাম যে আপনার বাড়িতে যে মেয়েটা, মানে পালকি, ওর কি এখনো আপনার বাড়িতে থাকা প্রয়োজন?
মানে
না মানে যদিও এটা আপনার পারিবারিক ব্যাপার, সেখানে আমার মতামত কিংবা পরামর্শ উপদেশ এগুলো দেওয়া ঠিক না, তারপরও আমার কেন যেন মনে হচ্ছে আপনি পালকিকে আপনার বাড়ি থেকে সরিয়ে দিন।
সরিয়ে দেব?
হ্যাঁ, মানে আমি সোহেলের চোখে পালকির জন্য ভাবনা দেখেছি। হ্যাঁ, পালকির জন্য চিন্তা দেখেছি। বুঝতেই তো পারছেন, আগুন আর ঘি পাশাপাশি রাখলে দাউ দাউ করে জ্বলবে, জ্বলবেই। আর সে আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে আমার মেয়ে সাবা। আপনি আপনি দয়া করুন সাদি ভাই, আমার এই অনুরোধটুকু রাখুন।
আশরাফ, আশরাফ তুমি ভেবো না, আমি নিশ্চয়ই কথা বলব।
তাহলে তাহলে আজ রাতেই কথা বলুন। হ্যাঁ, যাতে অনেক দেরি হয়ে যাওয়ার আগে ওই বিপদটা ঘর থেকে চলে যায়। আমি আমি ওদের বিয়েতে কেবল একটা বাধাই দেখছি, সেটা পালকি, ওই পালকি।
আশরাফ, আশরাফ তুমি ভেবো না, আমি তোমাকে কথা দিচ্ছি পালকিকে বাড়ি ছেড়ে চলে যেতে বলবো। আজকেই তাকে চলে যেতে বলবো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সাদি ভাই, অনেক।
আসি, গুড নাইট।
ওর মায়ের সাথে কথা হয়েছে, তোমাকে যেটা বললাম মনে থাকবে তো?
হ্যাঁ, কিন্তু ঘটনাটা ঘটাচ্ছ কবে?
খুব তাড়াতাড়ি, দেরি করা যাবে না। ওকে না তাড়ানো পর্যন্ত আমার শান্তি নেই। তুমি এদিকটা সামাল দাও, আমি ওদিকটা দেখব।
ঠিক আছে, ঠিক আছে।
কে? কে ওখানে? বাবা, আপনি এত রাতে এইখানে?
তুমি এখান থেকে চলে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে চলে যাও।
চলে যাব।
কাল ভোরবেলা চুপি চুপি তুমি এখান থেকে চলে যাবে। এই সুটকেস নিয়ে তোমার যা শাড়ি আছে, গহনা আছে, সবগুলো নিয়ে তুমি এখান থেকে চলে যাবে। আমি তোমাকে টাকা দিচ্ছি, এখান থেকে সোজা বাপের বাড়ি চলে যেও, এখানে থেকো না।
কেন থাকবো না?
তুমি কেন বুঝতে পারছো না যে এই বিয়ের সব আয়োজন হয়ে গেছে, বিয়ে পাকা, এই বিয়ে কোনোভাবে ভাঙা সম্ভব না। সোহেল সাবাকে ভালোবাসে, সাবা সোহেলকে ভালোবাসে, এর মাঝখানে তোমার কোনো প্রয়োজন নেই। তারপরে তুমি কেন এখানে মিছে মিছে পড়ে থাকবে, অপমানিত হবে, কষ্ট পাবে?
যাক, আমি কষ্ট পাচ্ছি দেখে আপনার যে খারাপ লাগছে এতেই আমার ভালো লাগলো বাবা। কিন্তু বিশ্বাস করেন, এই পালকি সাবা আপা আর সোহেল সাহেবের মাঝখানে থাকবে, কারণ ওইটাই তো আমার জায়গা। আমি দুজনের মাঝখানে থেকে সাবা আপারে কিছুতেই সোহেল সাহেবের কাছে পৌঁছাতে দেব না। আপনি কেন বুঝতে পারছেন না? আমি তো এইভাবে চলে যেতে পারি না।
তোমাকে যেতে হবে। এই নাও টাকা, এখান থেকে চলে যাও। এভাবে এখানে থেকে নিজেকে কষ্ট দিও না পালকি, প্লিজ।
আমি তো এখান থেকে যাব না বাবা, বরং আপনি আমারে দোয়া করেন আমি যেন প্রমাণ করতে পারি আমি নির্দোষ, আমি এইবারের উপযুক্ত বউ, আমি যেন এটা প্রমাণ করতে পারি।
যদি প্রমাণ করতে পারতে তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হতাম, কিন্তু পাপ তোমাকে চারিদিক থেকে ঘিরে ধরেছে। ওই কুদ্দুস, কুদ্দুস তোমার জীবন একটা শনি, ও তোমাকে ঘিরে রেখেছে, ও তোমাকে মুক্তি দেবে না। তুমি এখান থেকে চলে যাও প্লিজ পালকি, চলে যাও।
আমি তো এখান থেকে যাব না, আমি এর শেষ দেখেই ছাড়ব। বাবা, আমি তো আপনাকে আগেও বলেছি, আমি যদি এখান থেকে যাই তাহলে জামা কাপড় শাড়ি গয়না আমার কোনো কিছু প্রয়োজন নাই। হয় রেল লাইন, নয়তো দড়ি কলসি নিয়ে পুকুরে ঝাঁপ দেব।
কে কে ওখানে? আশ্চর্য,
বাবা, আপনি এখান থেকে চলে যান। মা যদি দেখেন এত রাতে আপনি এখানে, উনি অনেক রাগ করবেন।
আমি যাই।
তবে বাবা, আমি নিশ্চিত হলাম আপনি আমারে ভালোবাসেন।
না না, আমি তোমাকে ভালোবাসি না, কিন্তু ভালোবাসতে চেয়েছিলাম। তুমি তুমি আমাকে ঠকিয়েছ, ঠকিয়েছ।
আমি বুঝতে পারছি বাবা, আপনি দ্বিধায় পড়েছেন। আপনি কখনো আমারে ভাবছেন ভালো মেয়ে, আবার কখনো ভাবছেন আমি একটা খারাপ মেয়ে। আসলে একদল মেঘ আমারে ঘিরে রেখেছে। যখন সেই মেঘগুলো সরে যাবে তখন সূর্য ঝলমল করে উঠবে, আর তখনই আপনার সামনে আপনার বৌমা চরিত্র পরিষ্কার হয়ে যাবে। আর তখন আমি জানি আর কেউ আমার পাশে থাকুক আর না থাকুক, আপনি থাকবেন আমার পাশে।
আমি গ্রামে ফিরে যাব না এখানে থাকব সেটা না হয় খোদা তালাই ঠিক করে দেবেন। আর শাড়ি, দামি দামি গিফট দিয়ে হয়তো ক্ষণিকের জন্য কাউকে বশ করা যায়, কিন্তু সারা জীবনের জন্য কাউকে ধরে রাখতে গেলে দরকার অটুট প্রেম আর ভালোবাসা।